কম কম করে মাটি দাও, বেশি মাটি দাও। হ্যাঁ, দেশিটা গুই নেই, কোট নেই। আরে এই তো পাতলা চারা দেখি এতটুকু দিলে হবে নাকি? মেলা মাটি কম, মেলা হয়ে গেছে। এগুলো ভেঙে দরকার হলে ভালো। এটা টবের মধ্যে হবে না?
কি দাম?
ঠিক হবে, একটু লাভ বেশি। আরো মাটি কম করে ইচ্ছে মাটি কম করে গাছ হবে, একটু করতে হবে।
হ্যাঁ, ওরম করলে একটু করলে হবে।
জীবন বললে যে মাটি কম করে রাখছি।
মিশ্র চাষ।
তুমি তুমি তোলো, ও তুলতে হবে।
এই পাশে গাঁদা ফুল, সূর্যমুখী ফুলের কিছু আছে। এটা ডালিয়া ফুল, ডালিয়াতে এখন কেবল কলি এসেছে, ফুল এখনো ফুটেনি। আর
এইগুলো হাইব্রিড দুপাটি আর ওইগুলো দেশি দুপাটি।
এটা হাইব্রিড দুপাটি, আর এগুলা হচ্ছে দেশি দুপাটি। ঠিক যেন মিশ্র চাষ। এই যে এই পাশে পটেটো, গোল আলু,
মানে সবচেয়ে নিম্নে ক টাকা বেশি?
এই পাশে দেখতে পাচ্ছেন লাউ, দেশি লাউ। সম্পূর্ণ অর্গানিকভাবে চাষ এখানে। এখানে কোনো সার বা কীটনাশকের প্রয়োগ নেই বললেই চলে। এই যে দেশি রসুন, সম্পূর্ণ কীটনাশক মুক্ত দেশি রসুন।
দেশি আলুটা দেখা
আমাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমাদের এই বড় ভাই এখানে মিশ্র একটা চাষ
তুলেছে।
করেছেন। এই পাশে ধনিয়া চাষ হয়েছে।
এইসব জ্ঞান দাও সব এরম হবে।
এই গেন্দা এরম হয়ে যাবে দেশি গেন্দা
গাঁদা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, একদম প্রত্যেকটা কলিতে ফুল চলে এসেছে। দেখতে পাচ্ছেন বিক্রির জন্য ফুল তোলা হচ্ছে।
আমরা তো
<laughs>
আচ্ছা চলো,
তুই আমার ফুলের এই দিকে।
বুঝতে পারছেন ছোট ভাই?
হ্যাঁ, আপনাকে সহ নিচ্ছি।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের, এটা অত্যন্ত একটা অভিজ্ঞতার
ওই ক্যামেরা ঘোলাবো।
হুম
বলছে যে এই ফুলটা যে বানাইছে তার অত্যন্ত একটা অভিজ্ঞতা লোক। হ্যাঁ, সে আমার, হ্যাঁ আমারই ছেলে রিপন।
হুম হুম। হ্যাঁ, এখানে রিপন খুব সুন্দর একটা চাষ করেছে। এই যে ফুলগুলো বিক্রির জন্য গাছ কাটা হচ্ছে, এগুলো কালকে মার্কেটে চলে যাবে।
দেখদিন আমি কটা ছবি তুলি দেখদিন তোদের বাগানে, বেখাম বেখাম ছবি অসাম।
এই নাহিদ, ডালি গাছ নাও, ডালি গাছ নাও।
সবুজ দেখে তোর ভিডিও বাদ। তোলো তোলো। হ্যাঁ ও পারবে না ডালি।
ও তোমার ডালি গাছ ওইটা বলিনি তো আমি।
দাঁড়া আমি
পুরো আমাকে কিনে আর না কিনে একটা মোবাইলের মধ্যে ধরে রাখি। ভ্যানটা কিনে দেখ ভালোই হয়েছে।
ঠিক আছে।
তুলি নিয়ে চলে যাবে।
কোনোটাই।
আনার কাছে বুলাদের 15 টাকা করে আনার। এই কোন বাইরে।
এই মার খাবি রে বাবু।